যারা ফরিদপুরে ঘুরতে আসতে চান, তাদের জন্য এই শহর হতে পারে এক দারুণ গন্তব্য। ঐতিহ্য, প্রকৃতি আর সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। পাখির চোখে দেখুন, faridpur রেল স্টেশন থেকে ছুটে চলেছে এক্সপ্রেস ট্রেন। গন্তব্য প্রিয় শহর রাজবাড়ী। রেল লাইনের ঠিক পাশেই চোখে পড়ে পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতি বিজড়িত জাদুঘর। আর ঠিক তার পাশেই রয়েছে সবুজে ছাওয়া নকশিকাঁথার মাঠ। পাখির চোখে ধরা পড়ে যেন এক জীবন্ত কবিতার চিত্র। faridpur শহরের ঠিক পাশেই রয়েছে ফরিদপুরের অন্যতম আকর্ষণ badc বীজ ভবন, যেটি tambulkhana য় অবস্থিত। এখানে রয়েছে সারি সারি নারকেল গাছ, চারপাশ সবুজ মাঠের প্রশান্তি, আর নিখুঁতভাবে সাজানো এই কৃষিকেন্দ্রটি যেন প্রকৃতির কোলে এক নিঃশব্দ আরাম। ফরিদপুরে এলে অবশ্যই ঘুরে আসুন এই অনন্য দুটো স্থান। আপনার সফর হয়ে উঠবে আরও রঙিন, আরও স্মরণীয়। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই Bazz Pakhi-র সাথে থাকুন।